রাজনীতির বেড়াজালে কত ছেলেমেয়ের স্বপ্ন বন্দি আছে আজ। কষ্ট করে পড়লেও ইচ্ছে পূরণ হচ্ছে না চাকরি পাওয়ার। ছেলেটা দিন রাত এক করে পড়ে। এমনও পরিবার আছে যেখানে রাতে হ্যারিকেন আজও জ্বলে। মা অসুস্থ, তাই বাড়ির সব কাজ তাড়াতাড়ি করে মেয়েটা সুযোগ খোঁজে একটু পড়বে বলে। বাবা সকাল থেকে রাত বাড়ির বাইরে কাটিয়ে দিল জীবনের এতগুলো বছরে। ছেলেটা চাকরি পেলে বাবা হয়তো নিশ্চিন্তে ঘুমাতে পারবে। মায়ের ছেঁড়া শাড়িটা নতুন করার আশায় বোনের বিয়ের কথা আজও তাকে ভাবায়। চাকরি পেলে বাড়িতে ছাদ হবে, কিন্তু চাকরি আজ কোথায়? মানুষের জীবন কাটছে বেকার ভাতায়। শিক্ষিত মানুষরা আজ বেকার, অশিক্ষিতের হাতে দেশ চালানোর ভার। কত বাবার ঘাম মাটিতে পড়ে, কত মায়ের হাত আগুনে পড়ে, কত যোগ্য প্রার্থী ব্যবসা খুলে বসেছে, কত ছাত্রছাত্রী হাল ছেড়েছে। তাকিয়ে দেখো তাদের মনুষ্যত্বের চোখ দিয়ে। আর কতদিন রাখবে এভাবে তাদের বেকার করে?